সবসময় আমরা একটা ফরমেশন দিয়ে খেলি, একটা ফরমেশনে যখন ডিফেন্স ভালো করা যায় না বা আমরা গোল খাই বা আমরা ম্যাচগুলো হারতে থাকি, তখন আমরা আরেকটা ফরমেশনে চেঞ্জ হই, ঠিক আছে? যে কোনো ইউটিউবারের ফরমেশন দেখে কিন্তু আমরা চেঞ্জ হয়ে যায়, অথচ আমাদের গেমের মধ্যে অপশন আছে বাই ডিফল্টই ফরমেশন কাস্টমাইজ করার, কিন্তু আমরা করি না। ইন গেমের মধ্যে কিন্তু আমরা ফরমেশনগুলো কাস্টমাইজ করতে পারি। এটা আমি Division পার্ট ওয়ানে বলি, ওই ভিডিওতে আমি বলি হচ্ছে তিনটা ফরমেশন আপনারা ইউজ করার জন্য, একটা ডিফেন্সিভ, একটা মিডফিল্ড হ্যান্ডেল করার জন্য এবং কি একটা অ্যাটাক করার জন্য, ঠিক আছে? তো তিনটা ফরমেশন বলে দেবে ভিডিওর মধ্যে এবং কি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনগুলো বলে দিব, এবং কি আপনার সাথে যদি কোন আমি স্ক্রিপ্ট করে ওই সময় আপনার কি করেনি ওইটাও বলে দিব। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দেবেন। ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকেন, এই ভিডিওর মধ্যে আমি ফরমেশনগুলো দিয়ে দিব এবং কি আপনারা এই তিনটা ফরমেশনে অভ্যস্ত হওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যদি আপনার কাছে আগে থেকে এই তিনটা ফরমেশন থাকে, এমন তিনটা ফরমেশন যে তিনটা ফরমেশনের ভিতরে আপনি ডিফেন্স করতে পারবেন, মিডফিল্ড হ্যান্ডেল করতে পারবেন এবং কি ভালো অ্যাটাক করতে পারবেন, এরকম যদি তিনটা ফরমেশন আলাদা আলাদা থাকে তাহলে কিন্তু আপনি এই ভিডিওটা স্কিপ করতে পারেন, ঠিক আছে? তো চলেন ছোট করে আমার পরিচয়টা একটু দেওয়া যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো লাস্ট ভিডিওতে আমি একটা গিভওয়ে রাখি, এক হাজার কয়েন একটা গিভওয়ে। ওই ভিডিওর মধ্যে কিন্তু four hundred plus comment পরে আমার reply এবং কি আপনার duplicate comment, মোট কথা একজনে দুই তিনবার কমেন্ট করছেন দুই তিন আইডি দিয়ে, ওই কমেন্টগুলো সহ কিন্তু চারশো প্লাস কমেন্ট পরে ডুপ্লিকেট কমেন্ট এবং কি আমার রিপ্লাই বাদ দিলে কিন্তু দুইশো সাতচল্লিশটার মতো কমেন্ট হয়।
Subscribe to my channel and also press this bell icon.
ওই কমেন্টগুলোর থেকে কিন্তু আমি একজনকে সিলেক্ট করে নিলাম, আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে। এবং কি এই ভিডিওর মধ্যে কিন্তু এক হাজার কয়েন গিভওয়ে থাকলেও যেহেতু আমাদের ফ্যামিলিটা বারো হাজার সাবস্ক্রাইবার ক্রস করে ফেলছে, ওই উপলক্ষে কিন্তু আমি গিভওয়েটা দেই। অবশ্যই কেউ মন খারাপ করবেন না যদি না পান নেক্সট ভিডিওতে, ঠিক আছে? জাহিদ বা শাহিদ যেটাই হন আপনি, আপনি অবশ্যই পেজের মধ্যে যোগাযোগ করবেন আমাদের রিপ্লাই পাওয়ার পরে। কমেন্টটা অবশ্যই আমরা রিপ্লাই করবো আপনাকে, এরপর যে আপনি পেজের মধ্যে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো চলেন মূল টপিকে যাওয়া যাক। তো এই ফরমেশন দিয়ে কিন্তু আমি অনেকদিন যাবতে গেম প্লে করতেছি এবং কি এই ফরমেশনের ভিতরে position game, quick counter, long ball counter তিনটে কিন্তু আমি খেলে থাকি এবং কি ইদানিং এর মধ্যে কিন্তু আমি পজিশন গেমটা একটু বেশি খেলতেছি বল কন্ট্রোল রাখার জন্য। তো এই ফরমেশনটা সিলেক্ট করার জন্য আপনারা যে কাজটা করবেন সর্বপ্রথম সেটা হচ্ছে ফোর ফোর টু ফরমেশনটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এই ফরমেশন নিয়ে কিন্তু আমি আগেও একটা ভিডিও দিই এবং কি এই ভিডিওর মধ্যে কিছু নতুনত্ব অ্যাড করে দিব অবশ্যই। আর আপনারা অনেকে একটা ভুল কাজ করে থাকেন, কি করেন, আরবি এবং এলবি বা হয়তো বা সেন্টার ব্যাকগুলোকে একদম গোলকিপারের সাথে নামায় রাখেন। এটা কিন্তু করা যাবে না, এটা করলে কিন্তু এমন না যে ডিফেন্স অনেক ভালো হইব, উল্টা আরো ক্ষতি হবে আপনাদের। সেন্টার ব্যাকগুলো কিন্তু অনেকটা ওয়াইড হয়ে যাবে, ঠিক আছে? এবং কি অনেক দূরত্ব বজায় রাখবে একটা আরেকটার থেকে, ঠিক আছে? আপনি যখন কুইক কাউন্টার বা লং বল কাউন্টার খেলবেন তখন কিন্তু সেন্টার ব্যাক ফাঁসে পাবেন না। আপনি যদি নিচের দিকে বেশি নামায় রাখেন তাহলে কিন্তু এই ক্ষতিটা হবে আপনার, ঠিক আছে? এটা মাথায় রেখে কিন্তু আপনারা এই সাপড়িগিরি করবেন না। সেকেন্ড যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার অ্যাটাকিং মিড। আপনার Attacking মিডটাকে একটু উপরের দিকে উঠায় নেবেন।
Hey there. Subscribe to my channel and also press this bell icon.
অবশ্যই এখানে নেইমার হচ্ছে creative playmaker, attacking mid একটা Creative playmaker খেলানোর চেষ্টা করবেন সবসময়। তো এখানে তিনটা লাইন আপনারা দেখতেছেন, ঠিক আছে? সেন্টার ফরওয়ার্ডের নিচে একটা হচ্ছে অ্যাটাকিং মিড লাইন, একটা হচ্ছে সেন্টার মিড লাইন, আর একটা হচ্ছে ডিফেন্সিভ মিড লাইন। আপনারা জাস্ট অ্যাটাকিং মিডটাকে সেন্টার মিড এবং অ্যাটাকিং মিডের মাঝামাঝি রাখবেন, ডিফেন্সিভ মিডটাকে হচ্ছে সেন্টার মিড এবং ডিফেন্সিভ মিডের মাঝামাঝি রাখবেন, ঠিক আছে?
এবং কি সেন্টার মিড যেটা আছে সেটাকে কিন্তু সেন্টার মিডে রাখবেন। সেন্টার মিডটা অর্কেস্ট্রেটর হইতে পারে বা হোল প্লেয়ার হইতে পারে বা বক্স টু বক্স হইতে পারে, সবগুলা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন সেন্টার মিডের মধ্যে hole player, box to box এবং কি অর্কেস্ট্রেটর কিন্তু বাধ্যতামূলক, এছাড়া কিন্তু অন্য কোনো প্লেইং স্টাইল অ্যালাউ না, ঠিক আছে। রাইট সাইডে সেন্টার ফরওয়ার্ডটাকে একটু ওয়াইড করে দিবেন এবং কি লেফট সাইডে সেন্টার ফরওয়ার্ডটাকে একটু নিচের দিকে নামায় রাখবেন, সেকেন্ড স্ট্রাইকার ঠিক পজিশনে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এতটুকু করলে কিন্তু আপনার ফরমেশন রেডি। আরও একটু ভালোভাবে বোঝানোর জন্য আমি আরো একটা বিষয় এখানে খেয়াল করায় দিই আপনাদেরকে, ধরায় দেয়, সেটা হচ্ছে কি আপনি যদি সেন্টার মিড ইউজ করেন, সেন্টার মিড যে সাইডে ইউজ করবেন ওই সাইডে একটা ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করবেন, কারণ সেন্টার মিড আর ডিফেন্সিভ ফুলব্যাক যেন কানেক্ট করতে পারে ফার্স্টের জন্য। মনে রাখবেন সেন্টার মিড কিন্তু উপরের দিকে উঠবো না অ্যাটাক করার জন্য, যেরকমটা অ্যাটাকিং মিড উঠবো। খারাপ খেলেন বা ভালো খেলেন ওটা কোনো ম্যাটার না, আপনার প্ল্যানিং যেন বরাবর থাকে। প্ল্যানিং যদি ভালো থাকে তাহলে আপনি একটা ভালো ম্যাচ ভালো ম্যাচ উপভোগ করতে পারবেন, ঠিক আছে। উপভোগ করার কথা বলতেছি, উইন হওয়ার কথা পরে আসে, ঠিক আছে। সেন্টার মিড থেকে অ্যাটাকিং মিড কানেক্ট করবেন, অ্যাটাকিং মিড থেকে সেন্টার ফরওয়ার্ড বা সেকেন্ড স্ট্রাইকার কানেক্ট করতে পারবেন এই ফরমেশন দিয়ে।
Hey there.
আর লেফট ব্যাকে অবশ্যই একটা offensive full back use করার চেষ্টা করবেন, বা full back finisher use করলেও কিন্তু চলে মোটামুটি।
Subscribe to my channel. And also press this bell icon.
অফেন্সিভ ফুল ব্যাকটা একটু ভালো হয় আর কি, বা অ্যাটাকিং ফুল ব্যাক। আমি এখানে রবার্তো কার্লোস ইউজ করতেছি, রবার্তো কার্লোস কিন্তু উপরের দিকে উঠে চলে আসে ক্রস দেওয়ার জন্য, ঠিক আছে। এক তো ও অ্যাটাকিং মিডের সাথে কানেক্ট করতে পারবো, দ্বিতীয়ত হচ্ছে ক্রস মারলে সেন্টার ফরওয়ার্ড দিয়ে ভালো একটা হেডিং কিন্তু করতে পারবেন। যেমন আমি এখানে কিন্তু গোল পোস্টার ফার্নান্দো তোরেসের কার্ডটা ইউজ করতেছি, আর এই কার্ডের মধ্যে কিন্তু আমি হেডিং বাড়ায় রাখছি, ঠিক আছে। ক্রস যখন হইব তখন কিন্তু ও ভালো একটা হেডিং করে দিব, ঠিক আছে। এটা হচ্ছে আমার প্ল্যানিং এই ফরমেশনের ভিতরে, আর আমি কিন্তু এটা পারফেক্টলি কাজে লাগাইতে পারি। আর এই ফরমেশনের ভিতরে যে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনগুলো দিবেন সেগুলো হচ্ছে ডিফেন্সিভ করে রাখবেন হচ্ছে আপনার ডিফেন্সিভ ফুল ব্যাককে, যেন ও কোনো মতেই উপরের দিকে উঠে না আসে, ঠিক আছে। এবং কি ডিফলাইন করে দিবেন হচ্ছে আপনার ডিফেন্সিভ মিডকে। এবং কি আপনি যদি সেকেন্ড স্ট্রাইকারের মধ্যে কোনো ক্লাসিক নাম্বার টেন বা ডিফলাইন ফরওয়ার্ড ইউজ করে থাকেন তাহলে কিন্তু কোনো রকম ইনস্ট্রাকশন দেওয়ার দরকার নাই। আপনি যদি হোল প্লেয়ার বা প্রলিফিক উইঙ্গার কার্ড ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাঙ্করিং করে দিতে পারেন, এতে করে কিন্তু ভালো একটা সার্ভিস পাবেন এই ফরমেশনের ভিতরে। এই ফরমেশনের ভিতরে কিন্তু তেমন একটা বেশি ইনস্ট্রাকশন নাই, তারপর আমি দিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। এবং কি কোনো রকম ম্যান মার্কিং টাইট মার্কিং কিন্তু করা লাগবে না, তারপরে কিন্তু আপনার ডিফেন্স অনেকটা ভালো খেলবে এবং কি আপনি ক্রসও নিতে পারবেন। আর এই ফরমেশনের মূল টার্গেট হচ্ছে কাউন্টার অ্যাটাক, ঠিক আছে। আপনি জাস্ট সেন্টার মিড দিয়ে বা অ্যাটাকিং মিড দিয়ে বলটা বাইর করে দিবেন, আপনার সেন্টার ফরওয়ার্ড যদি কোনো মতে বাইরে যেতে পারে তাহলে কিন্তু easily goal one two one কইরা। আর এই ফরমেশনটা কিন্তু আপনি একটা ম্যাচের মধ্যে ফার্স্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট খেলবেন।
There.
এরপর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে সেন্টার মিড আপনি দুইটা বানায় নেবেন এবং কি একটা অ্যাটাকিং মিড করে নেবেন, সেন্টার ফরওয়ার্ডগুলোকে একটু ওয়াইড করে দিবেন, ঠিক আছে।
Subscribe to my channel. And also press this bell icon.
এতে করে কিন্তু আপনি গোল ব্যবধানে আগায় থাকার পর আপনার সেন্টার মিডটাকে ভালো হ্যান্ডেল করতে পারবেন, ভালো ফাস্ট খেলতে পারবেন। আপনি জাস্ট একটা বক্স টু বক্স ইউজ করবেন, একটা অর্কেস্ট্রেটর ইউজ করবেন এবং কি একটা হোল প্লেয়ার ইউজ করার চেষ্টা করবেন। যদি হোল প্লেয়ার না থাকে আপনার কাছে ক্লাসিক নাম্বার টেন বা ডিফলাইন ফরওয়ার্ড কিন্তু ইউজ করতে পারেন, তবে বক্স টু বক্স এবং কি অর্কেস্ট্রেটর কিন্তু মাস্ট, ঠিক আছে। যেহেতু ইন গেমের মধ্যে কিন্তু আমরা ফরমেশনগুলো চেঞ্জ করবো, এই কারণে কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ ব্যাকআপ থাকতে হবে মাস্ট, ঠিক আছে। ব্যাকআপ যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা এটা করতে পারবো। বক্স টু বক্স রাখবেন, অর্কেস্ট্রেটর রাখবেন, এরপরে হোল প্লেয়ার রাখবেন, সেন্টার ফরওয়ার্ডের মধ্যে গোল পোস্টার Fox in the box সব কিছু কিন্তু আগে থেকে রাখা দিবেন, যাতে করে আপনি ইন গেমের মধ্যেই সব কিছু চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে? আর ইনস্ট্রাকশন যদি আসে এই ফরমেশনের ভিতরে, তাহলে আপনি কি করবেন, আপনার কাছে যদি এলবিতে ডিফেন্সিভ ফুলব্যাক থাকে তাহলে ডিফেন্সিভ ফুলব্যাক একটা ব্যাকআপ রাখা দিবেন, ওইখানে আপনি ডিফেন্সিভ করে দিবেন। আমি কিন্তু রবার্তো কার্লোসের ডিফেন্সিভ করে খেলাই, এবং কি আপনি সেকেন্ড যে ডিফেন্সিভটা করবেন সেটা হচ্ছে আরবি রে, আরবি এবং এলবি দুটাকে আপনি ডিফেন্সিভ করে দিবেন এবং কি ডিফলাইন করে দিবেন হচ্ছে আপনার ডিএমএফটাকে। এছাড়া কিন্তু আর বেশি কিছু দরকার নাই, ঠিক আছে? এতে করে কিন্তু আপনি মিডফিল্ড ভালো হ্যান্ডেল করতে পারবেন এবং কি ভালো ফাস্ট খেলতে পারবেন, অপোনেন্টকে কিন্তু ভালোভাবে নাচাইতে পারবেন আর কি।
Hey there.
আপনার ডিফেন্সিভ মিড ডিফলাইন থাকার কারণে, আপনার আরবি এলবি ডিফেন্সিভ থাকার কারণে কিন্তু আপনার Centre ব্যাকগুলো উপরের দিকে ওইটা আসবো না।
Subscribe to my channel. And also press this bell icon.
এতে করে কিন্তু আপনার কোনো রকম ডিফেন্স লাইন নিয়ে চিন্তা করা লাগবে না, আপনি জাস্ট ওয়ান টু ওয়ান ফাস্টগুলো খেলবেন এবং কি through pass, slow pass, lofted pass এগুলো কিন্তু ভালোভাবে খেলবেন, ঠিক আছে? এতে করে কিন্তু আপনার অপোনেন্ট ভালোই কিন্তু নাচবো, আপনার অপোনেন্ট কিন্তু বিরক্ত হয়ে যাবে যদি আপনি ফার্স্ট ফরমেশন দিয়ে গোল করতে পারেন। আর এই ফরমেশন দিয়ে কিন্তু গোল করতে পারবেন না, বিষয়টা কিন্তু একদমই এরকম না, এই ফরমেশন দিয়ে কিন্তু ভালো অ্যাটাক করা যায়। আরও একটা বিষয় কিন্তু খেয়াল করার মতো, সেটা হচ্ছে আমরা যখন ফার্স্ট হাফে কুইক কাউন্টার মধ্যে দুই তিনটা গোল দিয়ে দেয়, সেকেন্ড হাফে কিন্তু আমরা দুই তিন গোল কিন্তু খাওয়াও যায়। ওই সময়টা আপনি দুই তিন গোল যদি বাঁচাইতে চান, আপনি যদি সময় নষ্ট করতে চান, বল ক্লিয়ার করতে চান, তাহলে আপনি পাঁচটা ডিফেন্স ইউজ করবেন, ঠিক আছে? তিনটা সেন্টার ব্যাক, দুইটা আরবিএলবি। এটা কিন্তু আপনি সবসময় করবেন না, সবসময় যদি করে থাকেন বল ক্লিয়ার তাহলে কিন্তু আপনার খেলা খারাপ হয়ে যাবে। আপনি তখনই করবেন যখন আপনি দেখবেন যে আপনার নেট দুর্বল বা আপনি বল ক্লিয়ার করা ছাড়া বা ম্যাচ ড্র করা ছাড়া কোনো উপায় নাই, তখনই আপনি কাজটা করবেন, ঠিক আছে? আপনি একটা ক্রিয়েটিভ প্লে মেকার, একটা হোল প্লেয়ার ইউজ করবেন অ্যাটাকিং মিডের মধ্যে এবং কি ডিফেন্সিভ মিডের মধ্যে একটা এন করবেন, দুইটা বিল্ড আপ, একটা ডিস্টোয়ার, দুইটা আরবিএলবি ইউজ করবেন, ডিফেন্সিভ ফুলব্যাক হোক বা অ্যাটাকিং ফুলব্যাক হোক, এটা কিন্তু আপনি করবেন। আপনার আরবিএলবি ডিফেন্সিভে থাকবো, আপনি জাস্ট কাউন্টার অ্যাটাকের মধ্যে, কাউন্টার টার্গেটের মধ্যে আপনি সেন্টার ফরওয়ার্ড একটা রাইখা দিবেন, এতে করে কিন্তু আপনি counter টার্গেটের মধ্যে গোল দিতে পারবেন, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
জাস্ট এতটুকু করে নেবেন। আপনি বল কন্ট্রোল রাখতে পারতেছেন না বা আপনার সাথে স্ক্রিপ্ট হইতেছে, তখন কিন্তু আপনি এই কাজটা করে নেবেন। এতে করে কিন্তু ম্যাচটা ড্র হইলেও কিন্তু আপনার কোনো সমস্যা হইব না, ফার্স্ট Point হয়তো বা মাইনাস খাইতে পারেন ডিভিশনের মধ্যে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর online match হইলে তো কোনো কথাই নাই, আপনি যদি এই কাজগুলো ইন ম্যাচের মধ্যে করে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই উপকারে আসবো, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি আমার তরফ থেকে। আর অবশ্যই মনে রাখবেন, একটা টিম বিল্ড করার জন্য কিন্তু ব্যাকআপ রাখা অবশ্যই আমাদের জন্য অনেকটা দরকারি। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?